আসসালামু আলাইকুম। অনেকের স্নায়বিক সমস্যা থাকে। পৃথিবীতে স্নায়বিক সমস্যা নেই এমন লোক মনে আপনি একজন খুঁজে পাবেন না, আছেই কম আর বেশি। ফলে কি হচ্ছে, দুর্বল সিদ্ধান্ত হচ্ছে। ওই আপনার নিউরোর যে প্রবলেমটা আছে ওখান থেকে আপনার আসে কি রিউমেটিক আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, হাড়ের গোড়ায় ব্যথা, অথবা ankylosing spondylitis, psoriasis arthritis, synovial fluid. আবার আর্থারাইটিস একটা আছে ভিন্ন আলাদা, সেটা একেবারে ইন্ডিপেন্ডেন্ট আর্থারাইটিস, যেমন ব্যথার জায়গায় জ্বালা পোড়া হয়, অস্থির লাগে, ঠিকমতো আপনি চলাফেরা করতে পারছেন না, উঠতে বসতে শুধু ব্যথা, তারপর এখানে আপনার মনে করেন যে শুতে গেলে ব্যথা, চলতে গেলে ব্যথা, মানে সর্বত্রই কিন্তু আপনার এখানে ব্যথাটা, স্পেশালি কিন্তু এটা আপনার বোনে কাজ করছে, কিংবা বোন ম্যারোতে, মানে হাড্ডির ভিতর যে মজ্জাটা আছে যেটাকে ম্যারো বলা হয় ইন our medical science. এখন এখানে এই যে সাইনোভাইল ফ্লুইডসের একটা কথা বলে গেছি একটু আগে আমি, যে what is synovial fluids. এই ধরুন আপনার ডান হাতটাকে বা বাম হাতটাকে আপনি একটু উপর নিচু করুন, এই যে আপনার যে জোড়াটা আছে, এই জোড়াটা কিন্তু ইজিলি আপনার আসা যাওয়া করছে। এই যে এখানে যে এক প্রকার আপনার যে আঠালো যে একটা পদার্থ আছে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন প্রতিটা প্রাণীর ভিতরে, এই আঠালো এই পদার্থটাকে বলা হয় আপনার সাইনোভাইয়াল ফ্লুইডস। এই সাইনোভাইয়াল ফ্লুইডটা আপনার অনেক ক্ষেত্রে আপনার স্নায়বিক সমস্যার জন্য কিন্তু এটা আপনার শুকিয়ে যায়, যেটাকে আমরা অনেক ক্ষেত্রে অনেকে বলে যে আমার হাড্ডি ক্ষয় হয়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে। না, হাড় তো আপনার ক্ষয় হয়নি, হাড় কিভাবে ক্ষয় হবে? হাড় হাড়ের জায়গাতে আছে। আপনি দেখবেন আশি বছরের মানুষ কিন্তু হাঁটছে, নব্বই বছরের মানুষ কিন্তু হাঁটছেন। আমি সাধারণ একটা এক্সাম্পল দিচ্ছি, আমাদের মানে মানে প্রাক্তন রাষ্ট্রপতি আপনার মরহুম বা মৃত হযরত সরি আপনার যে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের কথা, উনি কিন্তু অলরেডি হেঁটে কিন্তু আপনার এই গিয়েছেন উনি হসপিটালে এবং বলে কয়ে মারা গেছেন, এবং উনি মারা যাওয়ার আগে কিন্তু আবার ওই হুজুরদের এখানে কোরআন শরীফ পড়ে পড়িয়ে তারপর উনি বলে কয়ে কিন্তু মারা গেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, আমিন। এখন এই রিউমেটিক আর্থারাইটিস মানে অস্টিও আর্থারাইটিস, হাড়ের গোড়ার ব্যথা বা অ্যানকোলাইজিং স্পন্ডালাইসিস কিংবা সোরাইসিস আর্থারাইটিস বা সাইনোভিয়াল ফ্লুইডসের শর্ট আপনার থাকবে এবং বিভিন্ন রকম আপনার জয়েন্টে ব্যথা থাকবে। অনেক সময় দেখা যায় যে আমাদের স্পাইনাল কর্ডের সেখানেও কিন্তু আপনার স্পন্ডালাইসিস বেশি হয়ে থাকে, ঘাড়ের স্পন্ডালাইসিস বেশি হয়ে থাকে। আপনি খাবেনটা কি?
এখানে একটা প্রশ্ন কিন্তু থাকে, আপনি কি ওষুধ খাবেন? অ্যালোপ্যাথি যাবেন খালি ক্যালসিয়াম দিয়ে দিবে আপনাকে, অনলি ক্যালসিয়াম বা ভিটামিন ডি দিয়ে দিবে, তা নয় কিন্তু। আমাদের হোমিওপ্যাথিক অনেকগুলো কম্বিনেশন মেডিসিন আছে, মানে অনেকগুলা না, মানে অনেকগুলা মেডিসিনের সংযোগে কম্বিনেশন মেডিসিন আমরা করে থাকি, বা ব্যক্তিগত আমি করে থাকি, এবং এটা অত্যন্ত কার্যকরী ওষুধ ইনশাল্লাহ। আপনারা ওষুধটা ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারেন, আল্লাহ দিয়ে বাঁচিয়ে রাখে। আপনারা এই এটা হচ্ছে আমার address, A one homeopathy mission, আপনার এখানে ভুইয়া মার্কেট, কাওলা বাজার, অর্গান টাওয়ার ঠিক সামনে। আপনার গাড়িটা নিয়ে সবাই আসতে পারবেন, এটা খুব ভালো একটা পরিবেশ আল্লাহর রহমতে কি। এখান থেকে আপনার নিতে পারবেন। বেশি না, আপনার এখানে যান যে এক আউন্স থার্টি এম এল ওষুধ সকালে দু ফোঁটা, দুপুর দু ফোঁটা, রাতে দু ফোঁটা, তিন ফোঁটা করে এক সপ্তাহ খাবেন। তারপরে আপনার সকালে দু ফোঁটা, রাতে দু ফোঁটা খেলে আপনাদের ইনশাল্লাহ এই যে যত প্রকার ব্যথা আছে, বিশেষ করে হাড় সংক্রান্ত ব্যথা আছে, স্পন্ডালাইসিস সংক্রান্ত ব্যথা আছে, সেটা ইনশাল্লাহ চলে যাবে, আল্লাহ বাঁচা রাখে ইনশাল্লাহ। আর একটা বলে দিচ্ছি যে আমি কিন্তু একজন বাংলাদেশ গভর্নমেন্টের পাশ করা আয়ুর্বেদিক চিকিৎসক, যেটাকে আপনারা আমাদের ভাষা বলা হয় কবিরাজ। আবার আমি কিন্তু সেই দুই হাজার ছয় সালের থেকে কিন্তু আপনার পাশ করা কিন্তু আপনার ডিএইচএমএস ডাক্তার, ঠিক আছে। তো দীর্ঘদিন আমি আমার আঠারো বছর উনিশ বছর তো খালি আমি এই রুগী দেখেছি খালি বসুন্ধরা মার্কেটেই, মানে আমার যেখানে দোকান ছিল আর কি, আমার জুয়েলারির দোকান, ডায়মন্ডের দোকান ছিল ওখানে আল্লাহর রহমতে। সেই সঙ্গে আবার বিভিন্ন জায়গাতে আমার চেম্বার ছিল, চেম্বার করেছে আল্লাহর রহমতে। আপনাদের বিশ্বাস হলে আপনারা আসবেন, নিবেন আল্লাহর রহমতে। আর আপনার শুরুতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ব্যথামুক্ত জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।